হাফেজের জন্য কোরআন যে এমনি তেলাওয়াত করবে, কোরআন যে মুখস্থ করবে, দৈনন্দিন কিছু না অল্প স্বল্প তেলাওয়াত করে, তার জন্য আল কোরআন আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করবে যে আল্লাহ একে আমি জান্নাতে নিয়ে যাব, হ্যাঁ একে তুমি জান্নাত দাও, কারণ এই কোরআন তেলাওয়াত করেছে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কারণ কোরআনে কারীম কিয়ামতের দিনে কোরআন ওয়ালার জন্য, কোরআন ওয়ালা মানে কোরআন ওয়ালা ব্যাপক অর্থ, কোরআনওয়ালা যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যে ব্যক্তি কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক, কোরআনের আলেম, কোরআনের হাফেজ, কোরআনের কারি, অথবা কোরআন দৈনন্দিন, কোরআন হাফেজ কারি কিছুই নেই, সাধারণ মানুষ আপনাদের মতো, কিন্তু কোরআনে কারিমে দৈনন্দিন কিছু না কিছু আয়াত তেলাওয়াত করে, অর্থ বোঝার চেষ্টা করে, আমল করার চেষ্টা করে, যা কিছু পড়ে আমল করার চেষ্টা করে, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কিয়ামতের দিনে কোরআনে কারীম কোরআনওয়ালার জন্য সুপারিশ করবে রাব্বুল আলামিনের কাছে। 5 নম্বর ফজিলত হচ্ছে কোরআনে কারীম যে ধরে রাখবে, আল্লাহ তাকে দুনিয়া আখিরাতে সম্মানিত করবেন। হ্যাঁ, তার সম্মানকে, মর্যাদাকে আল্লাহ উন্নীত করবেন, অনেক উঁচা করবেন। বহু মানুষকে যদি তার কাছে কোরআন না থাকতো তো কেউ তাকে চিনত না, কেউ তার নাম পর্যন্ত নিত না, আর নাম নিলেও ঘৃণার সাথে নাম নিত। আমরা তো ফেরাউন নাম নিচ্ছি, তাই না? কারুনের নাম নিচ্ছি, আবু জাহাল, আবু লাহাবে, কিন্তু মহাব্বতের সাথে না ঘৃণার সাথে? চরম ঘৃণার সাথে, তাই না? লানত অভিশাপের সাথে, আল্লাহর গজব নাযিল হোক, জাহান্নামে যাক, তাই না? কিন্তু আবু বকরের নাম, ওমরের নাম, ওসমানের নাম, আলীর নাম, হ্যাঁ, আবু হুরায়রার নাম, উবাই বিন কাবের নাম, হ্যাঁ, আব্দুল্লাহ বিন আব্বাসের নাম, এইভাবে সাহাবীর নাম নিচ্ছেন আপনি। ইমাম আবু হানিফাকে চিনতেন নাকি আপনি? যদি তিনি কোরআনের আলেম ইমাম না হতেন তো চিনতেন? কি চিনতেন? ওনার বাড়ি ইরাক ছিল, তার মাতৃভাষা ফার্সি ছিল, আপনার সাথে আমার সাথে সম্পর্ক শুধু ইমানি সম্পর্ক, তিনি মুসলিম আপনি মুসলিম, ব্যাস, আর কোন সম্পর্ক ছিল? হ্যাঁ, কিভাবে চিনছেন ইমাম শাফিকে? কিভাবে চিনছেন ইমাম মালিককে? কিভাবে চিনছেন ইমাম আহমদ বিন হাম্বলকে? এরা গরিব পরিবারের অধিকাংশই ছিল, আর অনেকে তো দাস ছিল, হ্যাঁ, তার বাবা দাস ছিল, চিন্তা করুন আপনি, হ্যাঁ, দাস দাসই ছিল তাদের বাবা মা। অনেকে বড় বড় ইমাম হয়েছে, বড় বড় আলেম হয়েছে। কোথায় এ সময় ইমামদের বাড়ি? চিন্তা করুন তো দেখি। তাদের নাম জানছেন আপনি, ইমাম বুখারীর নাম জানছেন, মুসলিমের নাম জানছেন, কিসে জানছেন আপনি? হ্যাঁ, এইভাবে যে কোনো ব্যক্তি, একটা রিক্সা চালকের ছেলে, একটা একবারে গরিব দিন মজুর করা লোকের ছেলে, সে ভালো আলেম হয়ে, হাফেজ হয়ে, আর দিনের খাদেম হয়ে মানুষের কাছে সুপরিচিত হয়েছে। কত মানুষ তার মাধ্যমে জান্নাতের রাস্তা ধরে জাহান্নামের রাস্তা থেকে মুক্তি লাভ করেছে। চিন্তা করুন তো দেখি, এইভাবে দুনিয়ার সম্মান, এর চাইতে বড় সম্মান আখেরাতে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কোরআন দ্বারা বহু জাতিকে আল্লাহ সম্মানিত করেন, বহু জাতিকে আল্লাহ লাঞ্ছিত করেন। সহিহ মুসলিমের হাদিস, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়ে, মহাগ্রন্থ আল কোরআন আল কিতাব, এই কিতাব দিয়ে বহু জাতিকে ইয়ারফাউ, ওপরে উঠিয়েছেন, সম্মানিত করেছেন। ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আর বহু জাতিকে আল্লাহ একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছেন, ধূলিসাৎ করে দিয়েছেন, হতভাগা করেছেন, জাহান্নামের তারা ইন্ধন হয়েছে, দুনিয়াতে লাঞ্ছিত অপদস্থ হয়েছে। যারা কোরআনে কারীমের আদর্শকে অস্বীকার করেছে, কোরআনে কারীমের আদর্শকে তারা মূল্যায়ন করেনি, গুরুত্ব দেয়নি, যার ফলে আল্লাহর হক নষ্ট করেছে, মানুষের হক নষ্ট করেছে, আল্লাহ লাঞ্ছিত করেননি? চিন্তা করুন তো।